আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমরা তোমাদের ইংরেজিতে এসএসসি ইংরেজি পরীক্ষায় তোমরা কিভাবে এ প্লাস পেতে পারো সেই সম্পর্কে কিছু আলোচনা করব। দেখো, তুমি যদি প্রতি বছর খেয়াল করো দেখবা যে যত স্টুডেন্ট ফেল করে তার ভিতরে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট ইংরেজিতে ফেল করে, ফিফটি পার্সেন্ট স্টুডেন্টই ইংরেজিতে ফেল করে। আর এই ইংরেজিতে খুব সহজেই কিন্তু নাম্বার তোলা সম্ভব। জাস্ট টেকনিক ফলো করলে তুমি নাম্বার ইজিলি পেতে পারো। তবে এখানে তোমাকে কিছু মুখস্থ বিদ্যার কিছু ইয়ে থাকতে হবে, মুখস্থ করতে হবে। কিছু কিছু জিনিস মুখস্থ করতে পারলে ওইগুলা লিখে দিয়ে আসলে তুমি আমার অন্তত পাঁচ নাম্বারটা উঠবে। আর যারা ইংরেজিতে এ প্লাস পেতে চাও, যারা ভালো পড়াশোনা করো, তাদের ক্ষেত্রে আজকে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিব। এই ইনস্ট্রাকশন ফলো করলে আশা করি তোমরা ইংরেজি পরীক্ষায় ভালো করবে। অধিকাংশ শিক্ষার্থী তুমি যদি দেখো তাহলে সারা বছর grammar part, fill in the gap, table ইত্যাদি বেশি বেশি চর্চা করে থাকে, যার ফলে অনেক সময় কম্পোজিশন পার্ট, কম্পোজিশন পার্ট মানে ডায়লগ রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং, এরপর সিভি রাইটিং, এইগুলারে কম্পোজিশন পার্ট বলে। কম্পোজিশন পার্টে কিন্তু নম্বর তোলা অনেক সহজ গ্রামারের থেকে। তো কম্পোজিশন পার্টে যদি তুমি এই যে grammar, fill in the gap, table এর মতো সময় দিতে পারো তাহলে তুমি নাম্বার একটু বেশি পাবা। অথচ দুই পত্রে দুইশো নম্বরের মধ্যে প্রায় অর্ধেক বর্ণনামূলক প্রশ্ন থাকে। তাই গ্রামার ও শূন্যস্থানের পাশাপাশি বর্ণনামূলক অংশটিও সমান গুরুত্ব দিয়ে নিয়মিত পড়তে হবে। শুধু grammar, fill in the gap, table ইত্যাদি পড়লে হবে না, কম্পোজিশন পার্টটাও কিন্তু একটু খেয়াল করে একটু মুখস্থ করতে হবে। বিষয়বস্তুর উপর পরিষ্কার ধারণা রাখতে হবে এবং প্রচুর লেখার অভ্যাস করতে হবে। তুমি যদি না লেখো তাহলে কিন্তু তোমার লেখার অভ্যাস না থাকলে তুমি পরীক্ষার হলে যে কোনোদিন তুমি মুখস্থ করে গেলেও লিখতে পারবে না। এই কথাটা মনে রাখবা, ওকে? তাহলে পরীক্ষার প্রশ্নের উত্তর কত পৃষ্ঠা লিখলে নিজের লেখায় কত শব্দ হবে, যেমন নব্বই থেকে একশো, একশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ শব্দ, তা সম্পর্কে সঠিক ধারণা গড়ে উঠবে যদি লেখার অভ্যাস থাকে। খাতার মার্জিন ও ছক করার জন্য পেন্সিল ব্যবহার করবে যাতে খাতাটা পরিপাটি দেখা যায়। হাতের লেখা অস্পষ্ট হলে দু লাইনের মাঝে যথেষ্ট পরিমাণ ফাঁকা রাখতে হবে, কখনো ওভার রাইটিং করবে না। কোনো কিছু ভুল হলে এক টানে কেটে ডান পাশে বা উপরে লিখবে। ধরো আমাদের একটা জিনিস আমাদের ভুল হয়েছে, ওই জিনিসটার উপরে আমরা দাগাই, চারটা পাঁচটা করে দাগ দিই, দিয়ে কালো কালি করে দিই, কিন্তু আসলে এই জিনিসটা খাতার সৌন্দর্য নষ্ট করে। কোনো কিছু যদি ভুল হয়ে যায় জাস্ট একটা মাত্র দাগ দিবে, দিয়ে উপরে তোমার সঠিক উত্তরটা লিখবে। চুজ the correct answer এর ক্ষেত্রে সঠিক উত্তরটি খাতায় তুলে দিতে হবে। যেমন একের এক নম্বরে ধরো এক দাগের এ নম্বরের উত্তর হচ্ছে চার নম্বর, এইভাবে লিখতে হবে কিন্তু, এভাবে না লিখলে কিন্তু হবে না। এরপর শর্ট কোশ্চেনের ক্ষেত্রে যে টেন্সে প্রশ্ন থাকবে সেই টেন্সে উত্তর দিতে হবে। ধরো তোমার শর্ট কোশ্চেন দিল দুই নম্বরে, এই শর্ট কোশ্চেনটা দুই দাগে দেওয়া হয়, দুই দাগ কিংবা চার পাঁচ দাগে দেই। তো এই দুই দাগের এই যে শর্ট কোশ্চেন দুই নাম্বার করে থাকে এক একটা কোশ্চেনে, তো এখানে ধরো পাস্ট টেন্সে আছে, সেখানে তোমার কিন্তু কোশ্চেনের অ্যান্সারও পাস্ট টেন্সেই করতে হবে। সামারি যেন খুব বেশি বড় না হয়, সামারি কিন্তু খুবই একটা ইয়ে জিনিস, এটা কিন্তু খুব বেশি বড় করা যাবে না, আবার যে খুব ছোটও হবে এরকম না, মিডিয়াম সাইজের থাকবে সামারিটা। সামারি যেন খুব বেশি বড় না হয়, নব্বই একশো শব্দ, অর্থাৎ স্বাভাবিক লেখায় এক পৃষ্ঠার বেশি না হয় বাঞ্ছনীয়, এবং টেক্সট থেকে হুবহু কোনো তথ্য কিংবা বাক্য তুলে দেওয়া যাবে না। তথ্য তুলে দেওয়া যাবে কিন্তু হুবহু কোনো বাক্য কিন্তু তুমি তোমার যে টেক্সট আসবে, যে সামারিটা লিখতে হবে যে টেক্সট থেকে, ওইটার থেকে কোনো হুবহু কোনো কিছু তুলে দেওয়া যাবে না। ওকে, সামারি কিভাবে লিখতে হয় আমি তোমাদেরকে আমাদের আমার যে EduNation Bd চ্যানেল আছে এখানে গিয়ে যদি তুমি দেখো সামারি রাইটিং কিভাবে করতে হয়, সার্চ দিলে তুমি পেয়ে যাবা, খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়া আছে যে সামারিটা কিভাবে লিখতে হয়। ওকে, শূন্যস্থানের শব্দগুলো পরপর নিচে নিচে লিখবে। ম্যাচিং এর ক্ষেত্রে পুরো বাক্যটি তুলে দিতে হবে, যেমন A plus I V plus I. এ তো লেখার পর ধরো কাজী নজরুল ইসলাম কিংবা যার হোক রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন জীবন নিয়ে কাহিনী আসলো কিংবা আলফ্রেড নোবেলের কাহিনী আসলো, সেখানে তোমার প্রথমে কি করতে হবে, এক নম্বর দুই নম্বর তিন নম্বর এরকম দিতে হবে। দেওয়ার পর পুরো বাক্যটা তোমার লিখে দিতে হবে সেখানে নিচে, ঠিক আছে? প্যারাগ্রাফ মানে একটি প্যারা, তাই প্যারাগ্রাফ সবসময় একটি প্যারায় লিখবে এবং প্রশ্নপত্রে উল্লেখিত সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে লিখবে। তার মানে তোমার প্রশ্নপত্রে উল্লেখিত সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে লিখতে হবে। ভালো প্যারাগ্রাফ লেখা একটি আর্ট। প্যারাগ্রাফে অবশ্যই টপিক, সেন্টেন্স, ডেভেলপার্স এবং একটি টার্মিনেটিং সেন্টেন্স বা টার্মিনেটর থাকতে হবে। প্যারাগ্রাফ রাইটিংয়ে ভালো করতে হলে অবশ্যই প্রচুর পড়তে হবে। মনে রাখতে হবে একজন ভালো লেখক হতে হলে সর্বপ্রথম ভালো পাঠক হতে হয়। তবে বিষয়টা হচ্ছে আমাদের চ্যানেলের ভিতরে কিন্তু ইতিমধ্যেই কিভাবে তুমি একটা প্যারাগ্রাফ, একটা জাস্ট একটা প্যারাগ্রাফ মুখস্থ করে পঞ্চাশটা প্যারাগ্রাফ লিখতে পারো সে টেকনিক বলে দেওয়া আছে। তুমি যদি একটা প্যারাগ্রাফ মুখস্থ করো তাহলে এনভায়রনমেন্ট পলিউশন মানে সামাজিক যে সমস্যাগুলো আছে সব লিখতে পারবে, সব জাস্ট একটা ফরম্যাট দিয়ে সব প্যারাগ্রাফ, যে কোনো প্যারাগ্রাফ তুমি লিখতে পারবে। আবার ভালোর দিকে ধরো তোমার গুড হ্যাবিট, তোমার ভালো কোনো বিষয়বস্তুর উপরেও যদি তুমি লিখতে চাও, জাস্ট আরেকটা যদি তুমি মুখস্থ করো তাহলে সব ধরনের ভালো অভ্যাস নিয়েও তুমি লিখতে পারবে।
স্টোরি রাইটিংয়ে প্রশ্ন স্টোরি রাইটিংয়ে প্রশ্নে উল্লিখিত অংশটুকু অন্য কালি বা নীল বা সবুজ দিয়ে লিখবে এবং সঠিক টাইটেল লিখবে। স্টোরি রাইটিংয়ের ক্ষেত্রে এই কাজটা করবে, তাহলে সুন্দর দেখা যাবে। গল্পে শিক্ষণীয় কিছু থাকলে শেষে মোরাল লিখে অবশ্যই একটি বাক্য লিখে দিবে। ফর্মাল লেটার ব্রিটিশ অথবা আমেরিকা আমেরিকান যে কোনো একটি স্টাইলে লিখতে হবে, কোনো সমস্যা নেই। ইমেল রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই সঠিকভাবে প্রাপকের ইমেল অ্যাড্রেস লিখতে হবে এবং বক্তব্য হতে হবে সংক্ষিপ্ত। ডায়লগ হতে হবে প্রাণবন্ত এবং কথ্য রীতিতে এবং বিভিন্ন শব্দের শর্ট ফর্ম ব্যবহার করতে হবে। তো ডায়লগ কিভাবে লিখতে হয় আমি অবশ্যই তোমাদের একটা ডায়লগ শিখে কিভাবে তোমাদের একশোটা ডায়লগ লিখতে পারো সে সেটা অবশ্যই আমি তোমাদেরকে দিয়ে দিব, ওকে, ভিডিও দিয়ে দিব। চেঞ্জিং সেন্টেন্সে প্রয়োজন মতো নোট অফ ইন্টার ইন্টারোগেশন মানে এই যে তোমার জিজ্ঞাসা চিহ্ন যেটাকে বলে, এরপরে আছে এই যে চিহ্নটা দিতে হবে, দিতে ভুল ভুল হয়ে গেলে কিন্তু এক নম্বর কেটে নেবে। বিস্ময়সূচক চিহ্ন, এরপরে কোশ্চেন মার্ক দিতে গিয়ে যদি ভুল হয়ে যায় তোমার তাহলে কিন্তু মনে না থাকলে এক নম্বর কেটে নেবে। কমপ্লিটিং সেন্টেন্স অবশ্যই পুরো বাক্যে লিখে কমপ্লেক্স সেন্টেন্স কমপ্লেক্স সেন্টেন্সে করবে এবং উত্তরটুকু অবশ্যই আন্ডারলাইন করবে। ট্যাগ কোশ্চেনের সম্পূর্ণ বাক্যটি ট্যাগ ট্যাগ কোশ্চেন অংশটি আন্ডারলাইন করে দিবে। ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে তুমি ধরো ট্যাগ কোশ্চেন অংশটা লিখছো, লেখার পর তোমার নিচে একটা দাগ কেটে দিবে, আন্ডারলাইন করে দিবে। এবং সিভি রাইটিং এর ক্ষেত্রে অবশ্যই প্রশ্ন দেওয়া ইনস্ট্রাকশন যথাযথভাবে অনুসরণ করতে হবে। তোমার প্রশ্নে দেওয়া যে ইনস্ট্রাকশন থাকবে যে কিভাবে কার কাছে তুমি সিভিটা রাইটিং করতেছো, যে যে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, যে বিষয়ে সিভি লিখতে বলবে ওই বিষয়ে যথাযথ অনুসরণ করে সংক্ষেপে একটা সিভি লিখে দিয়ে আসতে হবে।